আসসালামু আলাইকুম, রিয়াজ এগ্রো ফার্ম হ্যাচারির পক্ষ থেকে স্বাগত। আপনাদের মাঝে আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, নিজে জিনিস একটা তৈরি করে ছোটোতে তৈরি করে তার ফল যদি মিষ্টি হবে কি তিতে হবে এটা কিন্তু সবাই জানে। তো এইটাই আপনাদের মধ্যে আজকে আমি শেয়ার করব। যে পাখিগুলো দেখছেন এগুলোর বয়স আজকে আটত্রিশ দিন। আমি বলছিলাম আমার কাছে সব ধরনের পাখি আছে। হ্যালো, আমি নিজে প্যারেন্টস বানাবো বলে একশো পাখি আলাদা করে রেখেছিলাম। এটা আমি কোনো সময় বেচবো না এরকম করে আশা ছিল। আপনারা এসে অনেক মানুষ এসে নিয়ে চলে যাচ্ছেন, আমি মানাও করতে পারছি না। আপনারা যদি চাচ্ছেন তাহলে আমি নাও বলতে পারছি না। তো এগুলো আমি আলাদাভাবে আমার এটা একশো পাখি রেখেছিলাম, আমি রেখে দিয়েছিলাম। আমি আমি সেই পাখিগুলো আজকে বয়স তেতাল্লিশ দিন, আমি তেতাল্লিশ দিনে বা হলো একশো পাখির মধ্যে বারোটা ডিম পাইছি। তারপরেও মনে করেন আজকে আমি কটা ডিম পাইছি এটাই আপনাদের মাঝে আজকে আমি শেয়ার করব। তো যেগুলো পাখি দেখছেন এইটা এগুলো কিন্তু আমি হলো বিক্রয় বিক্রয় হয়ে গেছে, এটা হয়তো বা কালকে নিয়ে চলে যাবে। আমি গেল ভিডিওয় বলছিলাম এই আজকে নিয়ে চলে যাবে, কিন্তু আজকে তাদের মোটর সাইকেলটা নষ্ট হয়ে গেছে, তারা আমার খামারে আসতে পারেনি বিধায় তারা বলেছে ভাইয়া একদিন আপনি একটু রাখেন। একটা জিনিস আপনাদের বলি, একদিনে যদি একটা পাখি রাখা হয়, একটা পাখিতে প্রতিদিন দুটার খাবার খায়, তাহলে পাঁচশো পাখিতে কত টাকা খাবার খায়? কিন্তু এইগুলো আমাদের হ্যাচারি মালিকদের এগুলো দেখলে হবে না। তারপরে আমি আপনাদের যে জিনিসটা এবার দেখাবো, আমার হলো একশো কোয়েল পাখিতে আমি দুদিনে কটা ডিম পালাম। আমি এই যে যেগুলো দেখছেন এইটাই কিন্তু সেই পাখিগুলো, এগুলোর মধ্যে একশো একশো হয়তো বা নাই, নব্বইটার মতন আছে। আজকে আমি তেইশটা ডিম পাইছি দুদিনে, হলো সরি আজকের দিনে আমি পাইছি তেইশটা, আর এদিকের পাইছিলাম ওইগুলো, এই মোট এইগুলো পাইছিলাম। এগুলো আমি প্রথম প্রথম এদের ডিম দিয়ে আমি এগুলো বাচ্চা ফুটবো না, প্রথম ডিমে বাচ্চা খুব কম ফোটে। এগুলো আমার কিন্তু প্যারেন্টস পাখি, এগুলো দিয়ে আমি কিন্তু বাচ্চা ফুটোই, এগুলো দিয়ে আপনাদের মাঝে বাচ্চা দিয়ে দিই। কিন্তু আপনারা এমন এতভাবে অর্ডার করছেন, আমি পাখি দিয়ে পাচ্ছি না, তাই জন্য আমি কিছুটা প্যারেন্টস পাখি বাড়াইছি। তা আপনারা যদি কেউ পাখি নিতে চান তাহলে স্ক্রিন দেখার নাম্বারে যোগাযোগ করুন। আর বিশ্বাসের সাথে আমরা এত এতদিন হলো পাখি সেল করে যাচ্ছি। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় বাসের মাধ্যম দিয়ে পাখি দেওয়া হয়। আপনারা যে কেউ যদি নিতে চান তাহলে আমাদের খামার এসেও নিতে পারবেন, আপনার মতন আপনি বেছে নিয়ে যেতে পারবেন, কোনো আমার অসুবিধা নেই। আপনি আমার খামার ভিজিট করে তারপরে পাখি নেবেন। ওকে, আসসালামু আলাইকুম।